এখন দুয়ারে সরকার অতীত, এবার চালু হলো দুয়ারে শিল্প। তবে চলুন এবার জেনে নিন এই প্রকল্পের মাধ্যমে কী সুবিধা পাবে সাধারণ মানুষ। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সিংহাসনে বসার পর থেকেই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষদের জন্য একের পর এক জনমুখী প্রকল্প নিয়ে হাজির হয়েছেন বারংবারই। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্লেখযোগ্য প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষী ভান্ডার প্রকল্প, স্বাস্থ্য সাথী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প ইত্যাদি। তবে এই সমস্ত প্রকল্পগুলির সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে তিনি চালু করেছেন দুয়ারে সরকার ক্যাম্প। তবে আজকের প্রতিবেদনের মূল বিষয় কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্প অথবা দুয়ারে সরকার ক্যাম্প নয়। তবে আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব রাজ্য সরকারের অন্য এক প্রকল্প নিয়ে। এই প্রকল্পের নাম দুয়ারে শিল্প প্রকল্প। তবে আজ জানাবো এই উদ্যোগের মূল উদ্দেশ্য কী, কী সুবিধা পাওয়া যাবে এই উদ্যোগের ফলে, কারা পাবেন এই উদ্যোগের সুবিধা, কীভাবে বা করতে হবে আবেদন, সমস্ত খুঁটিনাটি তথ্য নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। তবে জানিয়ে রাখি যে রাজ্য সরকারের এই উদ্যোগ শুধুমাত্র ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের জন্য। তবে প্রথমে উদ্যোগ উঠে যে দুয়ারে উদ্যম ক্যাম্পের, পরবর্তীকালে রাজ্য সরকার এই ক্যাম্পের নাম বদলে দুয়ারে শিল্প করেন। তবে রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি শিল্পগুলির নাম কেন্দ্রের উদ্যম পেটের নাম নথিভুক্ত না থাকার কারণে ব্যবসার জন্য তারা ঋণ অথবা ভর্তুকি পাওয়া থেকে বঞ্চিত থাকে। তবে পশ্চিমবঙ্গের প্রচুর মাঝারি এবং ক্ষুদ্র সংস্থা আছে যাদের নাম এই পেট্রোলের নথিভুক্ত নেই। তবে এই সমস্যার সমাধান করার জন্যই মূলত এই উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। তবে এই প্রসঙ্গে ক্ষুদ্র শিল্প দপ্তরের সচিব রাজেশ পান্ডে জানিয়েছেন, এই উদ্যোগের সম্পর্কে কোনো মন্তব্য করার মতো পরিস্থিতি তৈরি হয়নি, কিন্তু দপ্তর সূত্রে জানা গেছে যে শিল্পের সমাধানে রাজ্য সরকার তার শিল্পকে সামনে রেখে দুয়ারে শিল্পের এই উদ্যোগ গ্রহণ করেছেন।
তবে আরও জানা গেছে যে এই উদ্যোগ শুরু হতে পারে সামনে আগস্ট মাস থেকেই। তবে এই ক্যাম্পে কিন্তু দুয়ারে সরকারের অংশ হবে না, আলাদাভাবে আয়োজন করা হবে এই শিবির। তবে এই ক্যাম্পে মূল কাজই হবে মাঝারি এবং ক্ষুদ্র শিল্পগুলির নাম উদ্যোগ পেটলের নাম নথিভুক্ত করা এবং তাদেরকে সাহায্য করা। তবে গত ছাব্বিশে জুন প্রাইস ওয়াটার হাউস কুপার্সের প্রতিনিধিরা ফাসমির কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন। তবে এই বৈঠকে দুয়ারে শিল্প শিবির সফল করতে কি কি উদ্যোগ নেওয়া হবে তা আলোচনা করা হয়েছে। ফাসমির সভাপতি বিশ্বনাথ ভট্টাচার্য জানিয়েছেন যে এই শিবিরকে সফল করতে পাঁচ হাজার পাঁচশো সদস্যদের মধ্যে ক্যাম্পের প্রচার করা হবে এবং মাঝারি শিল্পের নাম নথিভুক্ত করা হবে। তবে এখন দেখার পালা, দুয়ারে সরকার ক্যাম্পের ন্যায় দুয়ারে শিল্প শিবিরও কি সফল হয়। তবে এবার জানিয়ে রাখি, এই ধরনের প্রকল্পের আপডেট সর্বপ্রথম আমাদের চ্যানেলেই দেওয়া হয়, তাই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।